এই সমস্যাটা কি আপনার ঘরে রয়েছে? দেখুন তো, আপনার জিন্স প্যান্টের নিচের অংশ কি ঢোলা হয়ে গেছে? তাহলে আপনি এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। তার জন্য প্রথমে আপনাকে সাইডে একটা অ্যাঙ্গেল মার্ক করে নিয়ে হাত সুই বা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করুন। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই কাজটি করার জন্য আপনাকে আগে থেকে কোনো প্রকার এক্সপেরিয়েন্স থাকতে হবে না বা অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখলে আপনার যতবারই এই সমস্যা হবে আপনি সমাধান করে নিতে পারেন। তাছাড়া আপনার বন্ধু বান্ধব যদি কেউ এই সমস্যায় পড়ে তাকে আপনি এই বুদ্ধি দিয়ে সহায়তা করতে পারেন। দেখুন, আমরা মার্ক বরাবর এবং সাইজ সিমিলার সেলাই পাশ দিয়ে পুরোটা সেলাই করে নেব ছোটো ছোটো করে, যাতে সেলাইটা অনেক টেকসই এবং মজবুত হয়। দেখতে পাচ্ছেন কিভাবে করছি। এই টেকনিকে করবেন তাহলে দ্রুত কাজটা করতে পারবেন এবং আপনার যে সমস্যা এটা সমাধান হয়ে যাবে। পুরোটা সেলাই করে নেওয়ার পর যখন আমরা টান দিব তখন আমাদের মেজারমেন্টটা কমে যাবে এবং একটু অ্যাঙ্গেল হবে, এটা কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই দেখে নেবেন। একটু অ্যাঙ্গেল হলেও আমাদের যে আগে অস্বস্তি হতো বা অসুবিধা হতো এটা আর হবে না। ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখলে আপনার যতবারই এই সমস্যা হবে আপনি সমাধান করে নিতে পারেন। সেলাই করা হয়ে গেল, এখন টেনে নিলাম। টেনে নেওয়ার সাথে সাথে দেখুন মেজারমেন্টটা কমে গেল। নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের লেগ ওপেনিংয়ের মেজারমেন্টটা কমে গেল। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে সমস্যার সমাধান করে নিতে পারেন।